বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ দুই দিনব্যাপী একাদশ জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে দশ মে শনিবার সকাল দশটায় বিএমএ মিলনায়তন, সচিবালয় মেট্রো রেল স্টেশন সংলগ্ন এবং এগারো মে রবিবার সকাল দশটায় ঢাকা সেগুনবাগিচা কচিকাঁচা মিলনায়তনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ আজিম সহ সকলেই একসাথে ঢাকা মেডিকেল হাসপাতালে লিফলেট বিতরণ করেন। এ সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিম বলেন, এগারোতম জাতীয় কাউন্সিল দশ ও এগারো মে অনুষ্ঠিত হবে। উক্ত সম্মেলনে সারা বাংলাদেশ থেকে সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করবেন। বিস্তারিত তুলে ধরেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচান।
অবগত করানোর জন্য আসছি যে বাংলাদেশের তৃতীয় চতুর্থ শ্রেণী সংগঠন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ দেশের সর্ববৃহৎ কর্মচারী সংগঠন, সেই সংগঠনের এগারোতম জাতীয় সম্মেলন হিসাবে আগামী দশ ও এগারো তারিখে আমাদের এই প্রতিষ্ঠানের সকল কর্মচারীদের দাওয়াত অংশগ্রহণের জন্য এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমরা প্রিন্সিপাল স্যার অনুপস্থিত থাকে, ওনার পিএর কাছে আমরা তার আমাদের এই লিফলেটটি হস্তান্তর করলাম। জাতীয় সম্মেলনে আসবেন, যোগ দিবেন এবং আপনার আন্ডারে যারা আছে তাদের অংশগ্রহণ করার জন্য বলবেন আমাদের সরকারি কর্মচারী।
আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আমরা লিফলেট বিতরণ করেছি। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য দশই মে আমাদের কাউন্সিল কাউন্সিলে যাওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা সামনে আরও কার্যক্রম আছে, আমরা চালিয়ে যাব।
বাংলাদেশ সরকারি সমন্বয় পরিষদ কর্তৃক আমরা যে গণসংযোগ করলাম, ঢাকা মেডিকেল কলেজ সমন্বয় পরিষদের নেতৃত্বে যে গণসংযোগ করলাম, সেই সঙ্গে আগামী দশই মে শনিবার এবং এগারো তারিখ দুই দিন ব্যাপী একাদশ জাতীয় সম্মেলন। এটা দক্ষিণ এশিয়ার কর্মচারী সমন্বয় পরিষদের ইন্টারন্যাশনালি এটা প্রোগ্রাম। আমরা ঢাকা মেডিকেল কলেজ থেকে সর্বসম্মতিক্রমে আমরা এই সম্মেলন কিভাবে সাকসেসফুল এবং বাস্তবায়ন করা যায় সেই আলোকে আমরা গণসংযোগ করলাম এবং সারা বাংলাদেশ থেকে এই সম্মেলনের সফলতা কামনা করছি এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে ঢাকা মেডিকেলের পক্ষ থেকে সফলতা কামনা করছি। ধন্যবাদ।
বাংলাদেশের আমাদের সরকারি কর্মচারীদের দাবি আদায়ের জন্য সেই সমন্বয় কমিটি গঠিত হয়েছে। সমস্ত দাবি আদায়ের জন্য সমস্ত কর্মচারীরা আমাদের এই দশ তারিখের প্রোগ্রামে থাকবেন।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্মচারীদের পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দ গণসংযোগ করেছি। আগামী দশ ও এগারোই মে জাতীয় কাউন্সিলে সকল স্তরের কর্মচারী যাতে অংশগ্রহণ করে এই আহ্বান জানাচ্ছি এবং আমরা সারা বাংলাদেশ থেকে এখানে সমবেত হবে এবং কর্মচারীদের দাবি দাবি নিয়ে এখানে কথা হবে, যাতে আগামী নবম পে স্কেল সরকার ঘোষণা করতে বাধ্য হয় সেই রকমের আমরা পদক্ষেপ নিতে যাচ্ছি এবং বিদেশ থেকে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আসবেন, তাদের নিয়েও আমরা বিভিন্ন কর্মশালা করব। সবাইকে উক্ত প্রোগ্রামে অংশগ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
ঢাকা মেডিকেল কলেজ শাখার সমন্বয় পরিষদের হ্যান্ডবিল বিলি অনুষ্ঠানে আজকে যারা আমাদের সাথে হ্যান্ডবিল বিলি করার জন্য উপস্থিত হয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দশ ও এগারো তারিখে যেই উদ্দেশ্য নিয়ে যেই আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের উদ্যোগ নেওয়া হয়েছে, সেই সম্মেলন আমরা সবাই একসাথে সময় মতো উপস্থিত হয়ে সম্মেলনকে সফল করার জন্য সকলকে আহ্বান জানাই। আপনারা সকলে সাড়ে নটার ভিতরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সাংগঠনিক সংসদের সামনে সবাই আপনারা উপস্থিত থাকবেন। পাশাপাশি আমরা পাঁচই আগস্টের পরে এই ফ্যাসিস্ট সরকার পলায়নের পরে আমাদের যেই উদ্দীপনা নিয়ে ছাত্র জনতার যে সাফল্য এসেছে, সেই উদ্দীপনা নিয়েই আমরা আগামী দশ তারিখে আন্তর্জাতিক সমন্বয় পরিষদের সম্মেলনে আমরা সেই উদ্যোগ নিয়েই আমরা নতুন কমিটি গঠন করার উদ্দেশ্যে দশ তারিখে আমরা সবাই একসাথে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জানি আমরা দুইটা পথ আছে সবচেয়ে বড়, সেইখান থেকে জানি আমরা একটা পথ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের কর্মচারীদের পক্ষ থেকে আনতে পারি, সে আশা পোষণ করে সকলকে ধন্যবাদ জানিয়ে দশ তারিখে সকলে একসাথে আমরা উপস্থিত হয়ে সম্মেলন সফল করার জন্য সমাবেশ স্থলে উপস্থিত হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আগামী দশ তারিখের যে মহাসম্মেলন, সেই সম্মেলন সফল করার জন্য সকাল থেকে আপনারা আমাদের সাথে এই লিফলেট বিলি এবং কর্মসূচিকে সকলকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের সাথে যে অক্লান্ত পরিশ্রম করেছেন, সময় দিয়েছেন, এই জন্য ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত কর্মচারী ভাই বোনেরা, আগামী দশ তারিখ আমাদের যে সম্মেলন, সেই সম্মেলনে আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে সারা বাংলাদেশের এই কেন্দ্রীয় কমিটিতে আমরা সভাপতি পদপ্রার্থী আছি। আমরা যাতে সেই সভাপতি নির্বাচিত হয়ে আসতে পারি সেই লক্ষ্যে আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে কার্যক্রম করবেন। যার কারণে আগামী দশ তারিখ শনিবার দিন সকাল সাড়ে নয়টার সময় ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের ইমার্জেন্সি গেটের সামনে সকলকে সমবেত হওয়ার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। সকলকেই এখানে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হবেন, যাতে আমরা একটা বৃহৎ পরিসরে যে প্ল্যান করে মাঠে নেমেছি, আমরা সভাপতি যাতে নির্বাচিত করে আনতে পারি সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। দশ এবং এগারো তারিখের এই সম্মেলনকে সফল করার জন্য ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে, সমন্বয় পরিষদের পক্ষ থেকে, কর্মচারীদের পক্ষ থেকে আন্তরিক সহযোগিতা এবং সফলতা কামনা করে আজকে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের এগারোতম জাতীয় কাউন্সিল আগামী দশ ও এগারোই মে অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে ডাব্লিউএফটিইউর অন্তর্ভুক্ত টিইউআই এর প্রতিনিধিগণও উপস্থিত থাকবেন এবং সারা বাংলাদেশ থেকে সরকারি কর্মচারীরা অংশগ্রহণ করবেন এই সম্মেলনে। আমি আশা করি আমাদের এই সম্মেলনটি অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আমরা এই সম্মেলনটি দুই দিন অনুষ্ঠিত হবে, দুই দিনই আমরা সার্থক করব। আমি সকল কর্মচারীদের, সারা বাংলাদেশের গণকর্মচারীদেরকে অনুরোধ করব এই সম্মেলনে অংশগ্রহণ করে এই সম্মেলনকে সুন্দর ও সার্থক করার জন্য, সফল করার জন্য সবার কাছে আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।